SIR করবে। বিজেপির যারা বাংলা থেকে এমপি আছেন বা একসময় ছিলেন, দু হাজার দুইয়ের আগে তাদের বাবার নাম আছে ভোটার লিস্টে? দেখাতে পারবেন? তথ্য পরে দেবো, এই তথ্যগুলো আমরা জোগাড় করেছি। যারা কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন তাদের বাবার নাম ছিল দু হাজার দুইয়ের আগের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে? কেউ বলতে পারবেন? তারা যেভাবে SIR এর নাম করে বাংলার মানুষকে ছোট করা, আজকে যে প্রদীপ কর মারা গেল তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার, তাদের নামে এফআইআর হওয়া উচিত। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী SIR এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, SIR করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার, এবং তিনিও অমিত শাহর সহকর্মী ছিলেন ছ মাস আগে। তারা বড় বড় ভাষণ দেয়। আপনি নির্বাচন থেকে পালাচ্ছেন, তৃণমূল নির্বাচন থেকে পালায় না। বাংলায় দুটো উপনির্বাচন ডিউ, আপনি করাননি কেন বিহারের সাথে? তার কারণ জানেন আপনি যদি নির্বাচন করান আপনি গোহারা হারবেন। দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের এই অক্টোবর মাস অবধি বারোটা উপনির্বাচন হয়েছে, বারোটাতেই তৃণমূল জিতেছে। কাজে লাগিয়ে তাদের রাজনীতিকরণ করে বিজেপি বাংলা কন্ট্রোল করতে চেয়েছিল। একইভাবে এনআরসি না করতে পেরে SIR এর মাধ্যমে ব্যাকডোর দিয়ে এনআরসি করার একটা প্রচেষ্টা আমরা হতে দেবো না। আমি জানি না জ্ঞানেশ কুমার কবে বাংলায় এসছে, আমি তাকে স্বাগত জানাবো, আপনি আসুন, আপনি আমাদের অতিথি হয়ে আসুন, আমি স্বাগত জানাচ্ছি। কিন্তু বাংলাকে মধ্যপ্রদেশ, গুজরাট আর উত্তরপ্রদেশের সাথে এক করবেন না।
ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে। আপনি মনে হয় শুনেছেন ইলেকশন কমিশনারের স্পিচ, গতকাল রাত্রি বারোটার পরে আমরা কেউই আর ভোটার নই, ভোটার তালিকা ফ্রিজ করে দিয়েছেন উনি। এবারে SIR এ অংশগ্রহণ করতে হবে। পরিষ্কার কথা, SIR হলে এরা যেভাবে অবৈধ ভোটে জিতেছে, যেভাবে মন্তেশ্বর থেকে শুরু করে নানা জায়গায় যে কায়দাতে এরা জিতেছে, যাদের ভোটে জিতেছে, SIR যদি ঠিকঠাক মতো হয় এদের সকলেরই কপালে প্রাক্তন লেখা আছে, এটা আমি বলতে পারি।